অবশেষে সর্বনিম্ন একুশ হাজার টাকা মূল বেতন করে পে স্কেল গঠন করল সরকার। এছাড়া ভ্রমণ ভাতা সহ অন্যান্য ভাতা বৃদ্ধির নতুন সুখবর দিল সরকার। আমরা ইতোমধ্যে নির্বাচনী ইশতেহার মোতাবেক অবগত হয়েছি যে আওয়ামী লীগ সরকার নির্বাচনে জয়ী হলে নতুন বেতন কাঠামো দেবেন। আর আজ সময় এসেছে সেই বেতন কাঠামো দেওয়ার। কেমন হতে যাচ্ছে নতুন পে স্কেল বা নবম পে স্কেল, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মূল বেতন গ্রেড হচ্ছে বারোটি এবং বেতনের অনুপাত হচ্ছে এক অনুপাত পাঁচ এবং এখানে প্রথম শ্রেণীর গ্রেড এক এর মূল বেতন হবে এক লাখ দশ হাজার টাকা। গ্রেড দুই পূর্বের গ্রেড দুই এবং তিন এর মূল বেতন হচ্ছে ছিয়াশি হাজার টাকা। গ্রেড তিন পূর্বের যেটিকে আমরা বলছি চার এবং পাঁচ নম্বর গ্রেড মূল বেতন হচ্ছে ছিয়াত্তর হাজার টাকা। গ্রেড পাঁচ যেটিকে আমরা পূর্বে বলতাম আট নম্বর গ্রেড এবং মূল বেতন হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। গ্রেড ছয় এবং পূর্বে যেটিকে নয়তম গ্রেড আমরা বলতাম তার মূল বেতন হবে একান্ন হাজার টাকা। দ্বিতীয় শ্রেণীর গ্রেড সাত পূর্বে যেটিকে দশম গ্রেড বলা হতো এখন সেটা মূল বেতন হচ্ছে ছিয়াশি হাজার টাকা। গ্রেড আট পূর্বে যেটিকে এগারো এবং বারোতম গ্রেড বলা হতো সেটি হচ্ছে এখন একচল্লিশ হাজার টাকা। তৃতীয় শ্রেণী হিসাবে আমরা যদি দেখি সেখানে দেখতে পাচ্ছি গ্রেড নয় পূর্বে যেটিকে আমরা তেরো এবং চোদ্দতম গ্রেড বলতাম সেটার মূল বেতন হচ্ছে ছত্রিশ হাজার টাকা। গ্রেড দশ পূর্বে যেটিকে পনেরো এবং ষোলোতম গ্রেড আমরা বলতাম তার মূল বেতন হবে একত্রিশ হাজার টাকা। চতুর্থ শ্রেণী গ্রেড এগারো পূর্বে যেটিকে সতেরো এবং আঠারোতম গ্রেড বলতাম তার মূল বেতন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা এবং গ্রেড বারো পূর্বের উনিশ এবং বিশতম গ্রেড সর্বনিম্ন এটি বেতন স্কেল একুশ হাজার টাকা পূর্ব নির্ধারণ করা হচ্ছে এবং প্রতি বছর দশ পার্সেন্ট করে ইনক্রিমেন্ট হওয়ার ব্যাপারটি এখানে প্রাধান্য পাচ্ছে। পদোন্নতি না দিতে পারলে প্রতি পাঁচ বছর পর পর উচ্চতা গ্রেড চাওয়া হয়েছে এবং উচ্চতা গ্রেডে কোনো সুনির্দিষ্ট সংখ্যা রাখা যাবে না। উচ্চতা গ্রেড পেলে কমপক্ষে বিশ পার্সেন্ট বেতন বৃদ্ধি হতে হবে। বাড়ি ভাড়া মূল বেতনে ষাট পার্সেন্ট দিতে হবে। ভ্রমণ ভাতা মাসে তিন হাজার টাকা, টিফিন এবং লাঞ্চ ভাতা মাসে ছয় হাজার টাকা, চিকিৎসা এবং পরিবারের জন্য সাত হাজার টাকা, শিক্ষা ভাতা এক সন্তানের জন্য পাঁচ হাজার টাকা এবং দুই সন্তানের জন্য দশ হাজার টাকা, উৎসব ভাতা দুইটা মূল বেতন চাই এবং যেটিতে বলা হচ্ছে বছরে দুইবারে এবং চারটি মূল বেতন হওয়া চাই এবং নববর্ষ ভাতা মূল বেতনের ফিফটি পার্সেন্ট, শ্রান্তি বিনোদন ভাতা তিনটা মূল বেতন, বিদ্যুৎ বিল বাবদ পনেরোশো টাকা, গ্যাস বিল বাবদ দুই হাজার টাকা এবং পিতামাতার ভাতা বাবদ পাঁচ হাজার টাকা বৃদ্ধি করা হচ্ছে। সময় সময় বাজার মূল্য যদি বৃদ্ধি পায় তাহলে সেটার সঙ্গে সমন্বয় করতে হবে এবং দুর্নীতি করলে বা প্রমাণ হলে চাকরিচ্যুত, জেল কিংবা মৃত্যুদণ্ড হওয়া চাই। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বুঝতে পারছি যে সর্বনিম্ন একুশ হাজার টাকা মূল বেতন নির্ধারণের একটা নতুন ছক আমরা দেখতে পেলাম এবং এটি যদি কার্যকর করা হয় তাহলে সরকারি চাকরিজীবীদের জন্য যে কষ্টের ব্যাপারটা সেটা লাঘব হবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর নিয়মিত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।